আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সব ভালো আছেন। আজকের এই ভিডিও আমরা কিয়ামতের কয়টা আলামত জানবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস এইরকম, ইন্না মিন আশরাতিস সাআহ আন ইউরফা আল ইলম ওয়া ইউসবাতুল জাহল ওয়া ইউশরাবুল খামার ওয়া ইয়াযহারুজ জিনা। যে হাদিসের মফহুম এইরকম যে কিয়ামতের আলামতের মধ্যে থাকি আলামত হইল গিয়া যে ইলম রে উঠানি হয়ে যাব, অর্থাৎ দুনিয়ার মধ্যে ইলম থাকতো না। এই ইলম রে উঠানির সিস্টেম কিতা হইব? আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য একটা হাদিসের মধ্যে পাই, ইন্নাল্লাহা লা ইয়াকবিযুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিন সুদুরির রিজাল, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইলম রে ইলা উঠাইতে নাই যে মানুষের দিল তাকি কিতা করবা খাড়িয়া নিবা গিয়া, দিল তাকি সিনাইয়া নিবা গিয়া, ওয়ালাকিন ইয়াকবিযুল ইলমা বিকবজিল উলামা, বরং আল্লাহ তাবারক ওয়া তাআলা ইলম রে দুনিয়া থেকে উঠাই লিবা কিলা উলামা রে দুনিয়া থেকে উঠাই লিবা, অর্থাৎ যা যে উলামা সকলের দিলের মধ্যে ইলম আছে ও উলামা সকলের দুনিয়া থেকে নিবা গিয়া। ইলা হইতো না যে উলামা সকল তো দুনিয়ার মধ্যে আসন কিন্তু তান তান দিল থেকে কিতা করবা ইলম রে উঠাই নিবা গিয়া, ইলা হইতো না, বরং হক্কানি রব্বানি তো উলামা সকল আসন, এই উলামা সকল রে দুনিয়া থেকে আল্লাহ কিতা করবা ওয়াফাত দিলাইবা, আল্লাহ মৌত দিয়া দুনিয়া থেকে উঠাই লিবা। এই দুনিয়া থেকে কিতা হয়ে যাব ইলম উঠে যাব। ইলম উঠার কারণে কিতা হইব ওয়ায়ুসবাতুল জাহলু, আর জাহিল হল কিতা হইবা খালি বাড়িবা, জাহালত পুরা আম হয়ে যাব, জাহালত বাড়িব, অর্থাৎ যারার ভিতরে ইলম নাই কিন্তু তারারে তারা দুনিয়ারে চালাইবা, তারা লিডার বনবা, তারা সদর বনবা। তারপরে কিতা হইব ওয়ুশরাবুল খামারু, আর শরাব রে আম হিসাবে পান করা হইব, অনেক যে মদ পান করা হইব, যেগুলো আমরা দেখার যে সব জায়গাত মদ পান করা চলে। তারপরে ওয়াজহারু জিনা, আর জিনা পুরা আম হয়ে যাব। আমরা যদি আমরা সমাজের মধ্যে দেখি যে আমরা এই সব খাম অকল পুরা আম হিসাবে আমরা ফায়ার যে এই খাম খাম অকল চলে। ওলা সেম কিয়ামতের আলামতের বয়ান করনে ওয়ালা অন্য একটা হাদিস আমরা পাই যে ইন্না মিন আশরাতি সাআ আন ইউরফা আল ইলম ওয়া ইয়াকসুরুল জাহল ওয়া ইয়াকসুরুজ জিনা ওয়া ইয়াকসুর শুরবুল খামর ওয়া ইয়াকিল্লুর রিজাল ওয়া ইয়াকসুরুন নিসা ওয়া ইয়াকসুরুন নিসা হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাআতান আল কাইয়িমুল ওয়াহিদ। যে হাদিসের মফহুম এইরকম যে কিয়ামতের আলামতের মধ্যে থাকি আলামত হইল গিয়া যে ইলম রে উঠাই দুনিয়া থেকে উঠাই নেওয়া হয়ে যাব, যে গুরসরত আমি আগে বয়ান করছি, ওয়াকসুরুল জাহলু, আর জাহালত পুরা কি আম হয়ে যাব, ওয়াকসুরুল জিনা, জিনা ও আম হয়ে যাব, ওলা ওয়াকসুর ওয়াকসুর শুরবুল খামার, মদ পান করা পুরা আম হয়ে যাব, ওয়াকিল্লুর রিজাল, আর বেটা মানুষ কম হয়ে যাবে। দুনিয়ার মধ্যে যে মেন যে বেটাইন্তর পার্সেন্টেজ একটা আছে একটা দিয়ে যাব কম হয়ে যাব, ওয়াকসুরুন নিসা, আর বেটি মানুষের সংখ্যাটা বাড়াই যাব। যে বর্তমানে দেখা যায় যে দুনিয়ায় বেটি মানুষের সংখ্যা খালি বাড়ে আর বেটাইন্তর সংখ্যা কমতে থাকে, বিভিন্ন রিসার্চে এই জিনিসটা পাওয়া যায়। হাত্তা ইয়াকুন লি খামসিনা ইমরাআতান আল কাইয়িমুল ওয়াহিদ, ইহা তক বলা একটা সময় আইব যে পঞ্চাশ বেটিন্তর মোকাবেলাত এক বেটা থাকবা। এই পরিস্থিতি রাখিতে হইব যে পঞ্চাশ জন বেটি এক সাইডে আর একজন বেটা, অর্থাৎ বেটাইন্তর সংখ্যা অত কমব আর বেটিন্তর সংখ্যা ওলা বাড়া দিব যে বেটিনতে শাদি করার লাগি সেম সেম সমান সমান মর্দখল ফাইতা নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা এই সব গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুক, এই সব গুনাহ থেকে আল্লাহ আমরা বাঁচাই রাখুক। আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খাইরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।